Welcome back to my channel Lisha daily life সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সারাদিন অনেক কাজ ছিল বলতে আমার যে হাতের নোয়াটা তোমরা দেখো সবসময় পরে থাকে, ওটা ছোটো হয়ে গেছে, ওটা চেঞ্জ করতে ওখানে যে কতটা ফ্রড হয়েছে মানে বোঝা মুশকিল। মানে আমাদের এই দোকান থেকে বানিয়েছিলাম বউবাজারের মৌসুমি জুয়েলার্স থেকে, সেখানে ওটার ওয়েট দেখিয়েছিল 14 গ্রাম, সেটা লেখাও রয়েছে, সে বিল আমি তোমাদের দেখাতেও পারি। কিন্তু সেটা আমি যখন এটা গালিয়ে, ওটা ছোটো হয়ে গেছে, ওটা গালিয়ে আমি মানে ঠিক করতে যাব, তখন ওটার ওয়েট দেখাচ্ছে তোমার কত দেখালো, 4 গ্রাম মতন। তাহলে বুঝতে পারছো 10 গ্রামের মতন কতটা মানে ফ্রড হয়েছে। তাই এরকম ফ্রড এই নিয়েই মন মেজাজ ভালো না, ওই জন্য সারাদিন ভিডিওতে আসতে পারিনি। এখন তারপর একটু কাজকর্মও ছিল ঘরে সঙ্গে। এরপর ঠিক আছে দেখি আমাদের যে কাজ করে সে বানিয়েছে সুজির উপমা, পুরো ঘেটে ঘন্ট করে দিয়েছে। এটা কোন দেশের উপমা, এটা কোন দেশের উপমা আমি জানি না। ঠিক আছে চলো পরে আসছি। নিচে গিয়েছিলাম, গেলাম পায়ে নেল পালিশ পরেছি, এই নেল পালিশ বেশ পরার পরে জানো তো কাজের লোক দিয়ে কাজ করা যে কি মানে যন্ত্রণা, সেটা যারা কাজ করে, কিন্তু অকাত্তা মানে বলে না, একদম নিরুপায় হয়ে আজকে কাজের লোকদের ঘর মোছা বাসন মাজা অব্দি রান্না করানোটা যে কি চাপ, সেটা ওকে যে কাজটা যেভাবে বলবো তার উল্টো কাজটাই করবে। ওকে চায়ের কাপের র্যাকে ও রেখে দিয়েছে কি বলো নুনের কৌটো, ঘিটা লেগেছে সেটাকে উল্টে দিয়ে গেছে। মানে ওকে যা বোঝাচ্ছিস তার উল্টো কাজটাই ও মোটামুটি করছে। আর অত্যধিক তোমার টিভির নেশা, অত্যধিক যাকে বলে টিভির নেশা। যাই হোক, এখন কাজে লোকের ডিমান্ড প্রচুর বেশি, কিছু বলা যাবে না, বললেই ছেড়ে দেওয়ার হুমকি, আমায় দিয়ে পোষাচ্ছে না ছেড়ে দাও। আমি ওদের তো ডিমান্ড প্রচুর, আমাদের মানুষদের ডিমান্ড নেই, ওদের ডিমান্ড প্রচুর। আর আমি নিজের শরীর আমার ভালো না, অসুস্থ তো তোমাদের দাদা ভাইয়া তো যে খুব সুস্থ তা না, তারপর তো জানোই যে আমার শাশুড়ি নিজে এখন মানে মাথা খারাপ টাইপের হয়ে গেছে, তাও তো আজকে কতদিন বাদে 8, 9, 9-10 দিন বাদে আজকে চান করলো, বুঝতে পারছো? এই ওয়েদার বিশাল তো এখনো ঠান্ডা পড়েনি, তার মধ্যে যে 9-10 দিন বাদে চান করলো, তাহলে তার যদি মাথায় সমস্যা না থাকে, কোনো মানুষ সুস্থ মানুষ এতদিন বাদে চান করে? তোমরাই বলো।
তোমরাই বলো কেউ করে এরকম? যাই হোক, করেছে আজকে চানটা, চানও করেছে, খাওয়া দাওয়াও করেছে। এবার খাওয়া দাওয়া করলে করেছে, ওষুধপত্র খাওয়া দাওয়া করলে ওষুধপত্র খেলে তোমার ওষুধটা গায়ে লাগে। আর দেখো, সত্যি কথা বলতে আমি তো আর নিজের ঘরের ওনার মেয়ে নই, আমি পরের বাড়ির মেয়ে। আমার এসব দেখলে মাথা গরম হয়ে যায়, তখন আমি দুটো খারাপ কথা বলে ফেলবো, বলি, সেটাই তখন তোমাদের দাদাভাইয়ের চোখও খারাপ লাগে, বাইরের লোকেরা ভাবে যে ওই তো বউটা কি মুখ খোলা। আমি যে কেন মুখ করি সেটা তো যারা আমার চেনো জানো পার্সোনালি মিশেছে তারা জানে যে আমি কী ধরনের। হয়তো আমি দুটো মুখে কটকট করে কথা বলে দেবো, কিন্তু আমার কিন্তু মনের মধ্যে প্যাঁচ খোঁজ ওগুলি কিন্তু থাকে না। ঠিক আছে, করছে ওনার মন মতন উনি করছে, কিন্তু একটা সবারই তো একটা লিমিট থাকে না সহ্য করার। সেই সহ্যের বাঁধ যখন ভেঙে যায় তখন একটা সবাই তখন মুখ খুলতে বাধ্য হয়। এটা যে কেউ, এটা আমি তুমি বলে নয়, আমি তোমরা বলে নয়, এটা সবার ক্ষেত্রেই তাই হয়। সহ্যের বাঁধ যখন ভেঙে যায় তখন তোমার দেখবে বিরক্তিটা তখন চলে আসে। যাই হোক, এখন একটাই ঠাকুরকে বলা যাতে ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আর কি বলবো বলো। কারণ এভাবে যেভাবে উনি বেঁচে আছে সেভাবে বেঁচে থাকাটাও কষ্টকর আমি মনে করি। কোনো স্মৃতিশক্তি ওনার কিছু মনে থাকছে না, মানে তুমি 2 মিনিট আগে কি বলছো সেটা উনি ভুলে যাচ্ছে। চেনার মধ্যে আমাদের কিছু মানুষজনকে চিনছে, উনি সেইভাবে কাউকে চিনতেও পারছে না, কিছু বুঝতে পারছে না, কোনটা ভালো মন্দ কোনটা খারাপ কিছুই উনি বুঝে উঠতে পারছে না। দেখো, এটা তো কোনো লাইফ নয় না। এইভাবে কতদিন একটা মানুষ বাঁচতে পারে? এইভাবেই তো 1 মাস 1.5 মাস হয়ে গেল, এরপরে কতদিন বলো? এরপরে তো বোঝার মতন হয়ে যাচ্ছে না, ঘরে বলতে গেলে একটা বোঝা টাইপের হয়ে যাচ্ছে যে একটা বার্ডেন। কারণ ওনাকে রেখে আমরা কোথাও যেতে পারছি না। আজকে 4 মাসের ওপর হয়ে গেছে, আমি তোমাদের দাদা ভাই কোথাও ঘুরতে যেতে পারছি না। পুজোর সময়টা ওইভাবেই কাটিয়ে দিয়েছি, ওনাকে রেখে কোথায় যাব?
এবার দেখো তখন মুডও অফ হয়ে যায়। আমারও তো যে বিশাল বয়স হয়ে গেছে, তাও তো না যে না আমার অনেক বয়স হয়ে গেছে, ঠিক আছে যে চলো এটা মানানো গেল, আমারও যে বিশাল বয়স তা তো না। এবার যে আমিও যে সব কিছু অ্যাডজাস্ট করে সহ্য, তবুও তো মানিয়ে নিচ্ছি। ওনার সাতকুলে কেউ নেই ওনাকে রাখার মতন, ওনাকে না ওনার নিজের দিকের লোক না শ্বশুরবাড়ির দিকের লোক, ওনাকে রাখার মতন কেউ নেই, উনি পুরোটাই তোমাদের দাদাভাইয়ের ভরসা। এবার দাদাভাইয়ের মা, দাদাভাই তো ফেলতে পারবে না, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে না, না পারছে ফেলতে না পারছে গিলতে, এমন একটা সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে, মানে না পারছে, ওই যে বললাম না পারছে ফেলতে না পারছে গিলতে। সবশেষে এটাই বলবো যে ওই হলো অবস্থা, না গেলা যাচ্ছে না ফেলা যাচ্ছে। যাই হোক আর কি করবো বলো, আমারও অদৃষ্ট, আমারও এটা অদৃষ্ট। তাই তোমাদের কাদের কাদের ওখানে এসআরসি হয়ে গেছে এটা জানিও, এসআরসিটা হয়ে গেছে জানিও। আমাদের এখানে এই আজকেই লাস্ট ডেট। কী করব, আমি অসুস্থ হয়ে যাওয়ার পরে, তারপরে তোমাদের দাদা ভাই মা এরকম পাগল পাগল হয়ে যাওয়ার পরে দাদাভাইও একা পড়ে যায়, গিয়ে হয়নি। আজকে সব ফর্ম ফিল আপ করে দিয়ে আসছে। তোমরা বুঝতে পারো না, দেখো আমাদের যে কাজ করে সে কী পরিমাণ নোংরা করে রেখে দিয়েছে, মানে নোংরারও একটা লিমিট থাকে, ও আনলিমিটেড নোংরা করে রেখে দেয়। এটা এখন খাবে, ফ্রিজে তুলে দিই। ঠিক আছে চলো আবার পরে আসছি। দেখো সত্যি কথা বলতে আমি এরকম নোংরাভাবে কাজ করে রাখাটা তো একদম পছন্দ করে রাখি না, ওই জন্য আমি হাজার আমার নিজের শরীর খারাপ থাকা সত্ত্বেও আমি উঠে এসে আমি কিন্তু কাজকর্মগুলি করছি। কিন্তু এবার দেখো আমার শাশুড়ি কিছুই করতে পারছে না, কারণ ওনার মাথাটা কাজ করছে না। এবার মাথা যদি কোনো মানুষের কাজ না করে সে মানুষ কিন্তু আর কিছু করতে পারে না, তাই না? মানুষের মাথাটা উনি মানে কী বলছে কী করছে উনি নিজেই বুঝতে পারছে না। আর সবথেকে মেন জিনিস কোনো কিছু উনি ভালোটা কারোর দেখতে পাচ্ছে না। ধরো আমি আর তোমাদের দাদাভাই বসে একটু কথা বলছি, ওনার সাথে তার আগে কথা বলে এসেছি, এবার আমরা দুজন কথা বলছি, ওটা দেখছে, দেখার পর রাগ হয়ে গিয়ে নিজের ঘরের দরজা বন্ধ করে ছিটকিনি দিয়ে বসে রইলো। এই যে জিনিসগুলো, এগুলি কী বলতো, যতই সবাই বলে অ্যাডজাস্ট করতে, অ্যাডজাস্ট করে নিচ্ছে এটা ঠিকই, কিন্তু কিছু জিনিস এখন মনে করি যে উনি মানে মেন্টালি সুস্থ নয় বলেই এই যে কাজগুলি করছে, এটাও তো ঠিক না না। আর তারপরে তো আমাদের কাজের লোকগুলি আছে বলার মতন, এক একজন এক এক অবতার। এবার নেল পালিশ পরেছিলাম, পায়ে পরছিলাম, সেটা আবার এখন পরবো।
कॉल से बाद में आप देखना है किसका देखना है कैसे। ठीक है, हम जाएंगे, कुछ होगा तो बताऊंगा मैं आपको।
আমার ওড়নাটা দেখো পড়ে গেছে।
ठीक है।
তোমাদের ওদিকে কাদের কাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে একটু জানিও।
शिर्के, ये शबनम कह रही थी विनोद दरवाजे को ताला मार के जाता था, तो विनोद के पॉकेट में तो चाबी भी होनी चाहिए।
আমাদের এদিকে এখনো সেরকম ঠান্ডা পড়েনি,
चाबी तो नहीं मिली, चाबी गई कहाँ? इकबाल ले गए।
এখন অব্দি সেরকম ঠান্ডা পড়েনি।
इकबाल बोलता है उसका कॉल रिकॉर्ड और मोबाइल लोकेशन भी निकाला। इकबाल,
এবার যারা বাইক ফাইক চালাচ্ছে, রাতের দিকে যারা বেরোচ্ছে তাদের জন্য ঠিক আছে, ঠান্ডাটা লাগছে।
तो तू चाहता था शबनम का बाद में आए, वो धंधा करे। शबनम ने माना नहीं क्योंकि उसको विनोद के साथ शादी करनी थी, और तुझे तेरे और शबनम के बीच का कांटा लगा विनोद, इसलिए तूने उसको मार डाला।
আমাদের এখনো, আজকে তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে এখন, ও এসে বলবে হয়তো ঠান্ডা লাগছে।
नहीं खुदा कसम साहब, अपन ने विनोद को नहीं मारा। तो ये जो तेरा मोबाइल लोकेशन रिकॉर्ड है झूठा है। विनोद का जहां मर्डर हुआ वहां तेरा मोबाइल ऑन था, क्या कर रहा था वहां?
জল খেলাম, অনেকক্ষণ হয়েছে জল খাই না।
साहब मैं उस पर नजर रख रहा था कि वो कब घर से बाहर जाए और मैं शबनम से बात करूं, लेकिन वो ताला मार के निकल गया साहब।
তুলো বের করে নেই,
फिर मैं साहब उसके पीछे पीछे गया ये देखने के लिए कि वो काम किधर करता है।
দেখি কতটা লাগে।
वो टेरेस पे गया पानी बंद करने के लिए, तो उसके पीछे गया और उसका मर्डर कर। मेरा भरोसा करो साहब, बिल्डिंग के अंदर तो गया ही नहीं साहब। तूने क्या किया और क्या नहीं किया ये हम पता करेंगे। जा शिरके, अपने खबरियों को बोलना इसके ऊपर नजर रखने, और ये विनोद के जान पहचान वालों के बारे में जरा पूछताछ कर। शायद ऐसा हो सकता है कि पुरानी दुश्मनी निकालने के लिए उसका मर्डर किया हो।
এবার টিভি তো চলছে, টিভি দেখছি।
ठीक है।
আমি না নতুন টিভিটাতে সেইভাবে কিছু কারুকার্য করতে পারি না, তাই জন্য কিছু করবোও না। আমার কর্তা আসুক, মানে তোমাদের দাদাভাই আসুক, ওই যা কারুকার্য করার করবে।
शंकर मांझी,
এখন যা চলছে চলতে দেই। আমার ওই ফোনটা নিয়ে চলে গেল নাকি রে বাবা? হ্যাঁ, মনে হয় ফোনটা নিয়ে চলে গেছে।
मुशारी, रामनाथ चौक, तीन स्थान, जिला मुजफ्फरपुर, बिहार। हो साहब, ये हमारे साथ ही रहता था और इसकी ना दो गंदी आदतें थी। एक तो आज के टाइम में वो फोन यूज नहीं करता था, और दूसरा हर किसी को अपना नाम और गांव गलत बताता था।
ঠিক আছে বন্ধুরা, অনেকক্ষণ কথা বললাম তোমাদের সাথে। আর এই ঘরে বিস্তার চাদরটা তোমাদের দেখিয়েছিলাম কিনা জানি না, তা একবার দেখিয়ে নেই ব্যাক ক্যামেরায় গিয়ে।
मुझे तो ये नाम पता है साहब, अनिल कुमार, बाराबंकी में रहता था। हाँ साहब, इसका नाम संजय कुमार है और ये इलाहाबाद का रहने वाला है।
দাঁড়াও
साहब, मैंने कभी भी विनोद से उसके घर वालों या उसके गांव के बारे में नहीं पूछा।
कुछ तो होगा आपके पास विनोद के घर वालों का, कोई माँ बाप की फोटो, कोई लेटर, कोई कुरियर, कुछ भी।
पता नहीं साहब, लेकिन हाँ, उसकी एक पेटी है मेरे पास जिसमें वो अपना सारा सामान।
দেখাচ্ছি। বিছানাটা একটু আলাঝালা রয়েছে, তোমাদের দাদাভাই বসা ছিল, আমি বসেছিলাম, এই চাদরটা পেতেছি। কিন্তু গরমকালে তো এইগুলি পাতা হয় না, শীতকাল বলেই এইটা আবার কি বলতো, মানে মাথার পিলো যে কভারগুলি রয়েছে পাশ বালিশের নেই, তা পাশ বালিশের জন্য আমি এই কটাই রেখেছি। আর এই ব্ল্যাঙ্কেটটাই এখনও নামানো রয়েছে, আর কোনো ব্ল্যাঙ্কেট আমি এখনও নামাইনি। কেমন এই পিলো কভারটা এটা কিন্তু জানিও।
আর এইখানে ওষুধের দেখো, যতই গুছিয়ে রাখি ততই এটা আলাঝালা হয়ে যাবে। এটা মানে কি বলবো, এটার আলাঝালা হয়ে যাওয়ারই মানে জায়গা হয়ে গেছে। দেখে নাও যে কত ওষুধ চলছে। এটা হলো এইদিকে ডিব্বাটা হলো আমার, এই অ্যাপোলোতে আরও আছে। এটা দেখবে ময়লা জমে গেছে কত, এই দেখো ময়লা জমেছে। আবার এই দিকের একটা ডিব্বা, সেটা তোমাদের দাদা ভাইয়ের ডিব্বা, মানে এটা রয়েছে। চলো পরে আবার তোমাদের সাথে আসছি। দেখেছো নেল পালিশ পরেছি, হাতে আবার ডিজাইন করে পরেছি, দু হাতে যে পরেছি। কি বলো তো, ডিজাইন তো অত ভালো করতে পারি না, মোটামুটি যেটুকু চেষ্টা করে যেটুকু পারি সেটুকু। আর সত্যি কথা বলতে ডান হাতে নেল আর্ট করাটা একটু চাপ হয়ে যায়, because অত তো এক্সপার্ট নই যে করব। আর সত্যি কথা ওই কারণে আর করাও হয় না ঠিকঠাকভাবে। আর মাথায় তেল দেওয়া রয়েছে। এবার ডাক্তার তো 15 দিন রেস্ট তো বলেইছিল, এবার 15 দিন পুরোপুরি আগুনের ধারে যেতে ফেতে না করেছে, এবার সেই জন্য শ্যাম্পুটাও করছি না, যে ভাবছি না একবারে ডাক্তারের সাথে কনসাল্ট করে তারপরে করব। আর সত্যি কথা বলতে তোমাদের দাদা ভাইয়েরও কোমরের এত ব্যথা রয়েছে, এমআরআইটা আমার শরীর খারাপ হঠাৎ করে হয়ে যাওয়ার পর ওর এমআরআইটাও করা হলো না। শাশুড়িকে নিয়ে যা জ্বালাতনের মধ্যে দিয়ে যাচ্ছি, তোমাদের তো সবই শেয়ার করেছি, যা জ্বালাতনের মধ্যে দিয়েছি। দেখো সত্যি কথা বলতে বলাটা উচিত না, রোগ কার কখন কিভাবে আসে কেউ বলতে পারে না। এবার কি আমাদেরও বয়স হচ্ছে, আমারও যে সেদিনকে ওইভাবে শরীরটা খারাপ হয়ে যাবে হঠাৎ করে আমিও বুঝতে পারিনি। মানে উনি না মানে কি একটা বিরক্ত হয়ে যে জিজ্ঞেস করছি খাবে কেন, হাঁ করে আপনি তাকিয়েছে, উনি যে কি বলতে চাইছে বা কেন এরকম করছে কিছুই বুঝতে পারছি না। এবার যতক্ষণ না প্রপারলি মানে ট্রিটমেন্ট তো হচ্ছে, প্রপারলি কোনো কিছু হচ্ছে, এবার ওনার মানে মা আছেন, উনিও এই ধরনের, কিন্তু উনি কথাবার্তা বলে, কথা টথা বলে, হয়তো সাময়িক কিছু ভুলে যায়। ইনি যেমন সারা দিন বিছানার মধ্যে, তুমি বিশ্বাস করবে না, বললাম না তোমরা যে 12 দিন না 13 দিন বাদে চান করলো, বিছানার মধ্যেই শুয়ে থাকছে, কোনো রকম উঠছে, ড্রেস আপের তো কিছু ঠিক থাকছেই না, যা হয় বোঝোই তোমরা, সেই সব নিয়ে কিছু বলছি না। সেই নিয়ে তো তোমাদের দাদাভাই বকাবকিও করে, মানে কি যে যাচ্ছে তোমরা নিজেরাই ভাবতে পারবে না যে কি কষ্টটার মধ্যে দিয়ে মানে তোমাদের দাদাভাই যাচ্ছে, যে এদিকে বউ অসুস্থ, নিজেও অসুস্থ, তার মধ্যে তো মাটা ওই ধরনের জ্বালান জ্বালাচ্ছে। তাও তো আজকে বকা ঝকা মুখ চুপ করে স্নানটা করানো হয়েছে, স্নান করিয়ে দিয়েছি, নিজেই নিজে, এটা পুরোনো অভ্যাস, নিজেই নিজে নাইটিটা যে কেচে নেয় কুচে নেয়, তো ওটা কাচলো। আমি আর কিছু বললাম না যে ওয়াশিং মেশিনে দরকার। সত্যি কথা বলতে কাজের মধ্যে থাকা ভালো, অনেক রোগগুলি চলে যায়, কোনো তো কাজ করে না, কিছুই করে না, কিচ্ছু না, সামান্য যে বিছনা, আমি কতবার বলি যে তুমি বিছনা থেকে ওঠো, তোমার বিছনাটা আমি ঝেড়ে দিচ্ছি, তুমি সেখানটা কোনো না, তোমাদের আমি শুধু দেখাচ্ছি একবার ব্যাক ক্যামেরায় মানে কীভাবে কী পরিস্থিতিতে থাকে। দাঁড়াও, আমি তোমাকে একটু জাস্ট ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। সামনেটা একটু সরো।
সেই জায়গায় তো দীপা সেনগুপ্ত আপনার শাশুড়ি, তাহলে আপনি সুদীপাকে দেখে কিভাবে বুঝতে পারলেন না যে উনি আপনার মেয়ে?
তোমরা দেখলে যে কীরকমভাবে উনি পড়ে থাকে। আর সত্যি কথা মনের মধ্যে না প্রচুর প্যাচ। একদিন মানে এটা খুব খারাপ লেগেছিল আমার, মানে আমি দেখো পুজো তো সবসময় আমিই দিই, মানে আমার যখন বাধা পড়ে তোমাদের দাদাভাই দেয়, আর না হলে এবার একদিন উনি দিচ্ছিল কেন, আর তোমার দাদাভাই প্রণাম করেছে, বলছে বউ পুজো দিলে তো ঘটা করে প্রণাম করিস, মা পুজো দিলে কি প্রণাম করেছে। আমার সেদিন না খুব খারাপ লেগেছিলো যে ওই আমার মধ্যে বা আমার মা, দেখো আমারও তো মাসি আছে বাবা, আমারও তো পাড়া প্রতিবেশী রয়েছে, এরকম তো মেন্টালিটি কারোর মধ্যে দেখিনি। এই ধরনের মেন্টালিটিটা কেন আসবে মনের মধ্যে? এখনও মনে হয় কি যেন একটা বলছে যে বউ নিয়ে তো থাকিস, এর মানে কিছু একটা বলছে, আমি এরকম সত্যি কথা বলতে চাই না। এই কথা হলো। যাই হোক, এবার খাবার দাবারের ব্যবস্থা করি, খাবার দাবার ব্যবস্থা করে খাওয়া দাওয়াটা করি, তারপরে আবার তোমাদের সাথে আসছি। ডিনার আমার কমপ্লিট হয়ে গেছে। আমার তোমাদের দাদাভাই শাশুড়িটা বেড়ে রেখেছিলাম, উনি খায়নি, উনি বলে উনি পরে খাবে। আমি আর তোমাদের দাদাভাই ওই একটা ইউটিউবে ভিডিও দেখছিলাম, এখানে ঘরে বসেই খেয়েছি। আগে আমরা প্রায় ঘরে বসে খেতাম, যখন বাবা বেঁচে ছিল ঘরে বসে খেতাম আমরা। তা তখন টিভি ছিল না, তখন অনেকটা রাত হতো, এই জন্য আজকে এখন আবার খাচ্ছি। এবার আমি বাবা আর তোমাদের দাদাভাই একসাথেই খেতাম। শাশুড়ি তো আগাগোড়াই তোমার আগে খেয়ে শুয়ে পড়তো, যেহেতু ওনার অফিসের একটা ব্যাপার ছিল, ওনার যেতে হতো। এবার বাবা কি করতো, এবার বসে থাকতো, হট করে বাবার এবারে শখ হতো যে একটু ডিম ভাজা খাবে। এবার শাশুড়ি খ্যাচ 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 করতো, ওই জন্য এবার তখন বাবা বলতো কি, আমার কাছে পাটকাঠি রাখতো, বলতো পাটকাঠি আমি ডিম ভাজা করে জানলাম, দাঁড়াও আগে উনি ঘুমাক তারপরে তোমায় করে। আর সেই দিনগুলি সত্যি একবারে খুব মনে পড়ে যে বাবার সাথে কাটানো মুহূর্তগুলি। বেশি দিন হয়তো মানুষটাকে কাছে পাইনি, কিন্তু যতদিন যেটুকু সময় পেয়েছিলাম খুব মেমোরেবল। যেটা সত্যি কথা বলতে আমার শাশুড়ির সাথে ততটাই দিন যাচ্ছে খারাপের সম্পর্ক তৈরি হয়েছে, কোনো ভালো সম্পর্কটা নয় প্রথম থেকেই না। কারণ ওনার সম্পর্কে এমন এমন কথা আমি কিছু শুনেছি বা জেনেছি যেগুলো যদি কোনোদিনও সোশ্যাল মিডিয়াতে বলতে পারতাম আমিও হালকা হতাম, তোমরাও জানতে পারতে, এমন একটা ব্যাপার হয়েছে। যাই হোক, সব বাদ দাও। ঠিক আছে বন্ধুরা, চলো ব্লগটা আজকের মতন এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকাল তোমাদের সাথে নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এটাই বলবো। আর এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বেল বাটনটি প্রেস করো, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যায়। অনেক অপ্রিয় সত্যি কথা হয়তো বলে ফেলছি এখন ভিডিওতে, এতে হয়তো অনেকেরই খারাপ লাগবে যে এই কথাগুলি কি বলার কথা, কিন্তু কিছু কথা না বললে আমার মনের দিক থেকে আমিও হালকা হতে পারছি না এবং আমিও বেসিক্যালি অসুস্থ হয়ে পড়েছি এবং আমি জানি আমি কি অসুস্থ, যে সেই অসুস্থতা তোমাদের সাথে সেইভাবেও আমি বলতে পারছি না, মানে যেইভাবে আমি অসুস্থ হয়ে পড়েছি কিছু বলার নেই। আমি বলে এখনও কথা বলছি দাঁড়িয়ে ওই সুস্থ হয়ে কথা, যেটা অন্য কোনো কেউ হলে না তখন মানে তোমাদের সামনেই আসতো না। যাই হোক, চলো, টাটা, গুড নাইট।